নমস্কার বন্ধুরা, বেঙ্গলি স্বাস্থ্যকথায় আমাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো আবার একটা নতুন তথ্য নিয়ে হাজির হয়েছি। চলুন ভিডিওটি শুরু করে। আচ্ছা, আপনারা সবাই হনুমানজির মূর্তি দেখেছেন নিশ্চয়ই, এবং হনুমানজির হাতে গদাও সবাই নিশ্চয়ই দেখেছেন। কিন্তু আপনারা কি জানেন এই গদা হনুমানজিকে কে দিয়েছিল এবং কেন দিয়েছিল? অনেকে বলে থাকে হনুমানজির এই হাতের গদাটি শ্রী রামচন্দ্র দিয়েছে, অনেকে আবার বলে থাকেন শিবজি দিয়েছেন। কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্ন মত প্রদান করেছেন, কিন্তু আসলে সত্যি কে দিয়েছিল হনুমানজির এই গদাটি? চলুন আজকের ভিডিওতে জেনে নিই হনুমানজির হাতে গদাটি কে দিয়েছিল। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার চ্যানেলে পুরনো কেউ হয়ে থাকেন, সাবস্ক্রাইবার হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে শেয়ার করবেন। হনুমানজির শক্তি দেখে প্রসন্ন হয়ে হনুমানজির গদাটা কুবের উপহার দিয়েছিলেন এবং তখন গদার সাথে সাথে একটি বরদানও করেছিলেন যে এই গদাটি কখনো যদি যুদ্ধ করার ক্ষেত্রে ব্যবহার করে, যে কোনো পরিস্থিতিতে কখনো সেই যুদ্ধে এই গদা ব্যবহার করলে কখনো হারবে না। আর হনুমানজির গদার নাম হচ্ছে কুমোদকি গদা। আর হনুমানজির এই গদাটি বাঁ হাতে বেশি ব্যবহার করেন এবং বাঁ হাতে বেশি রাখেন বলে হনুমানজির বাম হস্তকে গদা উত্তম ও বলে থাকেন। তো বন্ধুরা, ইন্টারনেটে অনেক অনেক খারাপ ভিডিও শেয়ার করেন, লাইক করেন, কিন্তু যদি আপনারা হিন্দু সনাতনী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করে এবং সমস্ত সনাতনীদের কাছে শেয়ার করে দেবেন এবং কমেন্টসে লিখতে ভুলবেন না, জয় শ্রীরামচন্দ্র কি জয়।